হয় বেশি হয় না? হ্যাঁ ভালোই হয়। বাংলার লোকের স্পিরিট আলাদা ভাই, এত স্পিড আর বলে কাজ নেই, বিরাট স্পিরিট। একটা থানা ভেঙে 10টা থানা হয়েছে। কি দরকার ছিল বলতো? এক একটা লোকের পিছনে একটা করে পুলিশ দিয়ে দিলে হয়ে যেত বাবা, গার্ড কি গার্ড নিয়ে ঘোষ, সবাই পুলিশ। সত্যি আপনারা জিনিস বটে জানেন, মানে যেখানে ঠেকবে না এবার চুলকেই মরে যাবে তারা। এমন একটা জিনিসকে আপনারা তৈরি করে দিয়েছেন ভাই, এমন একটা জিনিসকে আপনারা তৈরি করে দিয়েছেন, ওই একটা জিনিসের জ্বালাতে না 293টা ব্যস্তর মধ্যে আছে। কথা বুঝতে পারলেন না কি বলছি? একটা ঠেকে এমন দিয়েছেন, ওই নিয়ে ব্যস্ত আছে। খোলো মোবাইল, যে আসে ভালো করে বোঝার চেষ্টা করে। তা এলাকায় জলসা হয় তো, আপনারা শুনতে যান, কথা বলে না কেন? শুনতে যান তো? আমি যেতে মানা করব, যেখানেই জলসা হবে শুনতে অবশ্যই যাবে। যেই দেখবেন বক্তা অজ করতে করতে রসুল্লাহ সম্মানটা ছোট করছে, কি করবেন? জোরে বলেন, সিধে উঠে চলে যাবে। বেশি বুঝতে যাস না, সাধারণ ছেলে সাধারণ মানুষ, বেশি বুঝতে যাস না, একুলো যাবে ওকুলো যাবে, বেশি বুঝতে যাও। যত বড়ই মৌলানা হোক, আর যত বড় হুজুর হোক, আর যত বড় পীর সাহেব হোক, বুঝতে পারছেন তো কি বলছি? পীরের তো আর অভাব নেই ভাই এখন, পীরে পীরে ছয় লাভ। জেনাব পীরজাদা ইমাম সাহেব, আমার জেনাব পীরজাদা ইউটিউবার, এসব বলে দিচ্ছি, পীরে পীরে ছয় লাভ। দুলালের তাল মিশিয়ে নকল মাল লেখা আছে, নকল হইতে সাবধান। বেটা কোনটা আসল আর কোনটা নকল না ধরতে পারছি না। চোখে ভাবছি একটা করে টেলিস্কোপ লাগাবো, বুঝতে পারছেন না? অনেক ব্যাপার আছে। তা যেখানে ওয়াজ শুনতে যাবে, যেই রসুল্লাহ সম্মান ছোট করবে কি করবে? উঠে চলে আসবে। মাথায় রাখবে, চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা একই পাপ, ওই চোরকে সাপোর্ট করাও একই পাপ। ইমাম সাহেব বলছে দাওয়াত করাও পাপ। আল্লাহ আপনার ইমানকে তাজা করে দেন, দিলে হুজুরদের মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেন। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন, জোরে বললেন আল্লাহুম্মা আমিন, সবাই মিলে জোরে সরে নারায়ে তাকবীর।
মোবাইল খোলো, ওয়াজ হচ্ছে, ওয়াজ হচ্ছে, ওয়াজ ওয়াজ ওয়াজ। রসুলুল্লাহ নাকি বিষ খেয়ে সুসাইড করেছে। সবাই মিলে বলেছেন তো, চিল্লে বলেছেন তো? ওয়াজ হচ্ছে, ওয়াজ ওয়াজ হচ্ছে। রসুলুল্লাহ কাউবয় মানে রাখা, জোরে বললে না? ওয়াজ হচ্ছে, ওয়াজ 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 হচ্ছে। রসুলুল্লাহ নাকি ভিখারির বাচ্চা, চিল্লে বলে না নওজুবিল্লাহ। বেশি পাকামো করতে যাস। আমি তো বলেছি তোরা মাসে 30টা জায়গায় ঘুরিস, আর ইসাহাক সিদ্দিকী আল্লাহ শকর মাসে 100 জায়গার বেশি ঘোরে। ঘাঁটতে আসবি না। আমি তো বলে দিচ্ছি, তোর যদি রসুলুল্লাহ যদি তোর মধ্যে মহাব্বত না থাকে, একটা কুকুরকে আমি ভালো চোখে দেখবো, তোকে ভালো চোখে দেখবো নি। ঠিক না বল কথা বলেন না কেন? কারণ ওই কুকুরটা মরলে জান্নাতের মাটি হবে, তুই মরলে জাহান্নামের খোরাক হবে। বেশি পাকামো করতে যাই ছেলেগুলোকে বলছি, বেশি পাকামো করতে যাবি, বেশি বুঝিস নয়, বেশি বুঝিস। হই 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 করছো। মৌলানা দেখেছো, মৌলানা দাঁড়ি দেখেছো, দাঁড়ি, হ্যাঁ দাঁড়ি তো মোদির আছে, আছে না নাই? কথা বলেন না কেন? দাঁড়ি তো মোদির আছে। পাঞ্জাবি দেখেছো, পাঞ্জাবি, পাঞ্জাবি তো রবীন্দ্রনাথ ঠাকুরও পরে, খুব বড় সুফি সাহেব, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ, উনি বলছে হ্যাঁ। মনটা কি হাঁড়ির দিকে আছে? কলেমা দেখছো, কলেমা সব দেখুন। মৌলানা দেখছো, শায়তান আজাজির বিরাট মৌলানা ছিল, সব দেখছি উনি। তুমি যত বড়ই মুফতি হোক, যত বড় মৌলানা হোক, যত বড় হুজুর হোক, জাপানি হুজুর হোক আর জাপানি মুফতি হোক আর জার্মানি মুফতি হোক, যদি তোমার দিলে রসুলুল্লাহ থাকে আমি তোমার কথা শুনবো, আর যদি তোমার দিলে আমার রসুল না থাকে আমি তোমাকে তো দেখা দূরের কথা, তোমার জায়গায় একটা কুকুরকে দেখতে রাজি আছি, নবীর দুশ্মনকে দেখতে রাজি নেই। কথা ঠিক না বোঝা বলো? দেখতে পাচ্ছেন কি চলছে? চোখগুলো খুলে দেখো না, আল্লাহ কানা করেন, কানা করে চিন্তা করে চোখগুলো দেখ, খুলে খুলে দেখ না চোখগুলো কি চলছে। কিন্তু যত দিন যাচ্ছে আমার আল্লাহ আমার রসুলের সম্মান বাড়িয়ে দিচ্ছে। জোরে হবে না? নবী আমার মেরাজ থেকে ঘুরে চলে আসে। এ যুবকেরা, মেরাজের কথা হযরত আবু বকরকে বলতে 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 নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ আবু বকর, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা, আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকের জিকির করে, আর আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখে এসেছি। 1400 বছর আগে। কত বছর আগে? আপনি আজ থেকে 8 দিন আগে, 8 দিন আগের মোবাইলটা খোলেন, নাসার বৈজ্ঞানিকরা রিপোর্ট করছে, নাসার বৈজ্ঞানিক এতদিন চেপে রেখেছে, খবরটা বেরিয়ে গেছে, মোবাইল খুললেই পাবে। যখন মহাকাশে যখন ওই মঙ্গলযান ঘুরে বেড়ায়, তারা একটা আওয়াজকে রেকর্ডিং করেছে, আওয়াজকে ফলো করে দেখছে, ডিসকাস করে দেখছে, ওটা অন্য কোনো আওয়াজ নয়, কোটি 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 মানুষের ডাক, একটা ডাক হচ্ছে। ভালো করে দেখছে, ওই ডাকটা আল্লাহ জিকিরের আওয়াজ। জোরে বলো, আরো জোরে বলো। মোবাইলটা খুলে দেখো, খোলো, আমার মোবাইলে সেভ করা আছে, আমি দেখিয়ে দেবো আপনাকে, আমি দেখিয়ে দেবো। নবী যেটা বলেছে সত্য বলেছে, মোহাম্মদের কথাটাই আল্লাহর কথা। জোরে হবে না? যে নবী আমার মেরাজে যায়, এ জোয়ান যুবকেরা, বহু লম্বা চওড়া ঘটনা, ওদিকে যাওয়ার সময় নাই। আল্লাহর মেরাজে গিয়ে জান্নাতের ভিতরে ঘুরে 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 জান্নাতটাকে দেখতে লাগে, জান্নাতটাকে দেখতে লাগে, জান্নাতটাকে দেখতে দেখতে আল্লাহ নবী দেখতে লেগেছে ওই জান্নাতের ভিতরে একটা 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 করে ঘর বাংলো তৈরি করা আছে। সুন্দর সুন্দর ঘর কিভাবে তৈরি করা আছে, একটা সোনার ইট, একটা রূপার ইট, একটা সোনার ইট, একটা রূপার ইট, একটা সোনার ইট, একটা রূপার ইট। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী দেখতে লেগেছেন ওই ঘরগুলোতে হিরে মণি মুক্তোর কাজ করা, হিরে মণি মুক্ত পান্না জহরাদের কাজ করা। আল্লাহ নবী ঘরগুলোর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে হাসতে ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল, এই ঘরগুলো সম্পর্কে আমায় বলো, আমি রাসূলুল্লাহ জানতে চাই এই ঘরগুলো সম্পর্কে আমায় বলো। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলো অন্য কারো ঘর নয়, এই ঘরগুলো আমার আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে দিয়ে দিয়েছে। আরো জোরে বলো।
এগুলো আপনার গুনাহগার, আপনার। আল্লাহ নবী আমার ঘরগুলোকে দেখে আর একটা খানিকটা এগিয়ে যায়, ঘুরে ঘুরে দেখতে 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 আল্লাহ নবী আমার জান্নাতের ভিতরে চারটে নদী দেখতে পেলেন, চারটে নদী দেখতে পেলেন। একটা দুধের নদী, একটা মধুর নদী, একটা ঠান্ডা পানির নদী, একটা বরফের নদী। আল্লাহ নবী আমার মধুর নদীর পাশে বসে শাহাদত আঙুলটাকে দিয়ে মধুটা নদী থেকে মধু তুলে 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 রাসূলুল্লাহ পান করতে লাগে। নবী আমার ঠান্ডা পানিতে হাতটা ধোয়, বরফগুলো হাতে করে ঘাঁটতে লাগে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এই জিবরাইল রে, এই যে ঠান্ডা পানির নদীটা, এই যে বরফের নদীটা, এই যে দুধের নদীটা, এই যে মধুর নদীটা, জিবরাইল, এই মধুর নদী, দুধের নদী, ঠান্ডা পানি নদী, বরফের নদী, এই নদী সম্পর্কে আমায় বলো, আমি রাসূলুল্লাহ জানতে চাই। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে চারটে নদী দেখতে লেগেছে, এই চারটে নদীকে আমার আল্লাহ আপনার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি জান্নাতের ভিতরে নিজে হাতে করে মধু তুলে মধু তুলে, দুধ তুলে, ঠান্ডা পানি তুলে, বরফ তুলে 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 আপনার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে খাওয়াবে।
রাসূল দেখছে, রাসূল দেখছে।
আল্লাহ নবী আমার জান্নাতের ভিতরে আরো ঘুরতে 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 আল্লাহ নবী আমার দুটা নদী দেখতে পায়। এ যুবকেরা, ওই দুইটা নদী দেখে আল্লাহ নবী একদম থ মেরে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে দুটা নদীকে দেখতে লাগে, একবার এই নদীটাকে দেখে, একবার ওই নদীটাকে দেখে, একবার ওই নদীটাকে দেখে, একবার এই নদীটাকে দেখে ডাক দিয়েছিল, এ জিবরাইল রে, এ জিবরাইল রে, এই দুটো নদী যেন আমার চেনা চেনা লাগছে, এই দুটো নদী যেন আমার জানা জানা লাগছে, এই দুটো নদী সম্পর্কে আমার মনে হয় কিছু জানা আছে, এই দুটো নদী যেন আমার দেখা দেখা লাগছে। এ জিবরাইল রে, এই দুটো নদী সম্পর্কে বলো। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলুন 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 চলুন, এই নদী সম্পর্কে জানা দরকার নাই। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল রে, আমি রাসূলুল্লাহ ডাক দিই, এই দুইটা নদী সম্পর্কে আমি বলো। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই দুইটা নদীকে আমার আল্লাহ পাক জান্নাত থেকে ডাইরেক্ট দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে।
কটা? জোরে বলেন। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল, এই দুইটা নদী সম্পর্কে আমায় বলো। জিবরাইল চুপচাপ দাঁড়িয়ে আছে। রাসূল আমার আবার ডাক দেয়, এ জিবরাইল আমায় বলো, এই দুইটা নদী আমার জানা জানা লাগছে, এই দুইটা নদীর সঙ্গে আমার যেন কোনো একটা পরিচিত আছে। এ জিবরাইল, ও জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই যে নদীটা দেখতে লেগেছে, এই নদীটার নাম হলো মিশরের নীল নদ। এই নদীটা আপনার মুসার নদী। এই নদীকে আমার আল্লাহ পাক মুসাকে দিয়ে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই নদীটা হলো মিশরের নীল নদ। আল্লাহ নবী আমার নীল নদের দিকে তাকিয়ে তাকিয়ে ডাক দেয়, রে জিবরাইল, এই নদীটা মুসার নদী, এই নীল নদ সম্পর্কে আমার জানা আছে, এই নদীটা মুসার নদী, এই নীল নদ সম্পর্কে আমার জানা আছে, কুল নীল নদ। এ জোয়ান যুবকেরা, দুনিয়া শুরু থেকে দুনিয়া শেষ পর্যন্ত দুনিয়ার জমিনে একটা জায়গায় সূর্যের আলো পড়েছে, আর ও জায়গাতে জীবনে কোনোদিন সূর্যের আলো পড়বে না। এটা কোন জায়গা? মুসা কালিমুল্লাহ গিয়ে যায়, ফিরাউন বাহিনী মুসার পিছন ধরে নেয়। আমার আল্লাহ ডাক দেয়, এ মুসা রে, হাতে কি লাঠি, হাতে কি লাঠি? আমার আল্লাহ ডাক দেয়, এ মুসা রে, ওই লাঠিটাকে নিয়ে নীল নদে আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে একটা রাস্তা হয়ে যায়, দুই দিকে পানি দাঁড়িয়ে যায়, মাঝখান দিয়ে রাস্তা হয়ে যায়। যখন রাস্তা হয়ে যায়, ওই জায়গায় সূর্যের তাপ পড়ে, কেতাবালা লিখতে লাগে, বহু লম্বা চওড়া ঘটনা, ওদিকে যাবার সময় নাই। কেতাবালা লিখতে লাগে, ওই জায়গাতে পৃথিবীর জমিনে একবার সূর্যের তাপ পড়েছে, সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গাতে আর কোনোদিন সূর্যের আলো পড়বে না। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই নদীটা হলো মিশরের নীল নদ, আর ওই যে নদীটা দেখতে পাচ্ছে, ওই নদীটা হলো, ওই নদীটা হলো, ওই নদীটা হলো। জিবরাইল চুপ করে যায়। নবী আমার ডাক দেয়, বলো জিবরাইল বলো, ওই নদীর সম্পর্কে আমায় বলো। জিবরাইল মনটা ছোট করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই নদীটা হলো মিশরের নীল নদ, এইটার নাম, আর ওইটার নাম হলো কারবালার ফোরাত, কারবালার ফোরাত। এ যুবকেরা, কারবালা ফোরাতের নামটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এক পা দু পা করে ফোরাতের সামনে দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলে, এ কারবালা ফোরাত রে, এ কারবালা ফোরাত রে, এ কারবালা ফোরাত রে, তোর কি মনে কোনো মায়া নাই? তোর কি মনে কোনো মায়া নাই? তোর কি মনে কোনো দয়া নাই? তোর কি মনে কোনো দয়া নাই? তুই এত নিষ্ঠুর কেন? তোর তো পানি কত পশু পাখি পান করে, কত বেঈমান ইহুদি নাসারা পান করে। এ কারবালা ফোরাত রে, তোর কি মনে কোনো মায়া নাই? তোর কি মনে কোনো দয়া নাই? তোর কি মনে কোনো মায়া দয়া নাই? তুই আমার হুসাইনকে পানি দিলি না, তুই আমার হুসাইনকে পানি দিলি না। আল্লাহ নবী আমার জান্নাতের ভিতরে কারবালার ফোরাতের নদীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাজ্জা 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 করে কাঁদে। এ কারবালা ফোরাত রে, তোর কি মনে কোনো মায়া নাই? তোর কি মনে কোনো দয়া নাই? তুই আমার হুসাইনকে পানি দিলি না। এ কারবালা ফোরাত রে, কত বেঈমান ইহুদি নাসারা পানি ধরে খেলো, তুই নবী খানদানকে পানি পান করালি না, তুই নবী খানদানকে পানি দিলি না। আল্লাহ নবী আমার ঝাজ্জার ঝাজ্জার করে কাঁদে, আল্লাহ নবী ঝাজ্জার করে কাঁদে। কারবালা ফোরাত আল্লাহকে বলেছিল, আই রব্বুল আলামিন আল্লাহ, আমি ফোরাত সহ্য করতে পারি না, তুমি তো আমায় মানা করে দিয়েছো, আমি কিভাবে পানি দেবো? আল্লাহ আপনারা হাবিব এসে আমার পাশে এইভাবে কাঁদছে, আমি সহ্য করতে পারি না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিল, এ কারবালা ফোরাতে জবান বন্ধ করে দে, একটা আওয়াজ যদি করিস, একটা জবান থেকে কথা যদি বলিস, আমি আল্লাহ পাক তোকে জীবনের মধ্যে নিশ্চিহ্ন করে দেবো। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলুন চলুন। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ জিবরাইল রে, এইটা কারবালা ফোরাত, এ জিবরাইল শুনে রেখে দাও, ইরাকের জমিন কারবালার ময়দানে আমার হুসাইন যখন যুদ্ধ করবে, তলোয়ার চালাবে, পিপাসা জ্বালায় কাতর হয়ে যাবে, এ কারবালা ফোরাত, সেই সময় পানি দিলি না, শুনে রেখে দে, তুই পানি না দিস, আমি রাসূলুল্লাহ ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসারের পানি আমার হুসাইনকে পান করাবো। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারাই দেখবে যে সমস্যা হয়ে গেল। দুটো বেজে গেল এখনই, এই তো উঠলুম, টাইমটা গড় গড় করে চলে গেল।
টাইমটা তো শটান করে চলে গেল। যে এবার শেষ করে দিই, রাত হয়েছে অনেক তো, তারপরেও বলবো আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করে দেন, আমাদের দিলে আল্লাহ মদিনাওয়ালার মহাব্বত আল্লাহ বাড়িয়ে দেন। জোরে হবে না সুবহানাল্লাহ?